হরি বল ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীচরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম, ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা এই ভিডিওতে আস্বাদন করব রাধা অষ্টমীর সারমর্ম সম্পর্কে। আজকে যে বিষয় সম্পর্কে আমরা জানব, শ্রীমতী রাধারানীকে, রাধারানীর সৌন্দর্য ও গুণাবলী সম্পর্কে, রাধারানীর জন্মের বর্ণনা সম্পর্কে, বৃন্দের প্রতি ব্রহ্মার আশীর্বাদের কারণে রাধারানীর আবির্ভাব হয়, কাত্যায়নী দেবী রাজা বৃষভানুকে আশীর্বাদ করেন রাধারানী তার মেয়ের চরিত্রে, রাধারানী হাজার পাপড়িযুক্ত পদ্মে আবির্ভূত হন, রাধারানী প্রথমবার তার চোখ খুললেন, রাধারানীর অষ্টমীর বা রাধা অষ্টমীর দিব্য উদযাপন, স্নান, অলঙ্কার এবং মহিমা সম্পর্কে। তো সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ আপনাদের কাছে, সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন। রাধারানীর আবির্ভাবের ইতিহাস, তাৎপর্য এবং কাহিনী অন্বেষণ করুন। আমাদের হিন্দু দর্শন ক্ষেত্রে ভগবান কৃষ্ণ এবং তার প্রিয় রাধার শাশ্বত প্রেম কাহিনী একটি বিশেষ স্থান অধিকার করে রয়েছে। দিব্য মিলন ব্যক্তি আত্মা, জীবাত্মা এবং পরমেশ্বর ভগবান এর মধ্যে চিরন্তন বন্ধনের প্রতীক। কৃষ্ণকে পরমেশ্বর হিসাবে সম্মান করা হলে রাধাকে তার শাশ্বত সহচর হিসাবে সম্মান করা হয়, যা শুদ্ধ ভক্তি এবং নিঃশর্ত প্রেমের মূর্ত প্রতীক। রাধারানীর রহস্যময় এবং মোহনীয় ব্যক্তিত্ব আমাদের হৃদয়কে মোহিত করেছেন। তিনি প্রেম, ভক্তি, পবিত্রতা, আধ্যাত্মিক যে পরমানন্দের প্রতীক হিসাবে সম্পাদিত। ভগবান কৃষ্ণের প্রতি রাধার অতুলনীয় ভক্তি এবং তার প্রতি তার নিঃশর্ত ভালোবাসা ভগবানের সাথে গভীর সংযোগ স্থাপনের জন্য ভক্তদের জন্য অনুপ্রেরণা হিসাবে কাজ করে। রাধারানীর আবির্ভাবের দিন রাধা অষ্টমীর শুভ তিথিতে বিশ্বজুড়ে ভক্তরা দিব্য উপস্থিতি উদযাপন করেন এবং দিব্য নারী শক্তির প্রতি তাদের আরাধনা করেন। রাধা অষ্টমী, যা রাধা জয়ন্তী নামে পরিচিত, এবং রাধা অষ্টমী তিথি পালন করা হয়। এই দিনটি রাধার এই পৃথিবীতে অবতারের বার্ষিকী। ভক্তরা এই উপলক্ষে অত্যন্ত উৎসাহ শ্রদ্ধার সাথে পালন করেন। বিভিন্ন আচার অনুষ্ঠান, ভক্তিমূলক কার্যকলাপ, উৎসব উদযাপনের আয়োজন করেন। রাধা অষ্টমীর উদযাপন বৈষ্ণবদের জন্য একটি আনন্দের উপলক্ষ, যারা এই দিনটি উপবাস, প্রার্থনা, ভক্তিমূলক গান, পবিত্র ধর্মগ্রন্থ পাঠের মাধ্যমে মন্দির, ঘর বাড়ি প্রাণবন্ত সাজসজ্জা সজ্জিত করা, রাধা ও কৃষ্ণের সুন্দরভাবে তো তাদের মূর্তি তৈরি করে চিত্রপটে অত্যন্ত উৎসাহের সাথে পূজা করা হয়। ভক্তরা রাধা কৃষ্ণের দিব্য প্রেমের নিজেকে ডুবিয়ে রাখেন, ভক্তিমূলক গান, আনন্দ নৃত্য পরিবেশে নিমগ্ন হন। রাধা অষ্টমীর সারমর্ম সম্পর্কে গভীরভাবে তারা আলোচনা করেন। রাধা অষ্টমীর সেই বিরাটভাবে ভক্তের হৃদয়কে আনন্দ জাগ্রত করে। আমার একটি অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন, পরবর্তী কৃষ্ণ সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, শ্রীমতী রাধারানীকে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ দিব্য উপভোগের সারাংশ ধারণ করেন এবং সকল সৃষ্টির কর্তা হিসাবে তিনি কাজ করেন। তিনি পরমেশ্বর ভগবান নিয়ন্ত্রক এবং সকলের সকল কারণের মূল কারণ সর্বকারণ হিসাবে তিনি স্বীকৃত। অন্যদিকে শ্রীমতী রাধারানী তার আহ্লাদিনী শক্তির মূর্ত প্রতীক, যা আনন্দ এবং আধ্যাত্মিক আনন্দের উদ্ভব করে। তার অগণিত ভক্তদের মধ্যে শ্রী রাধিকা সবচেয়ে অসাধারণ হিসাবে দাঁড়িয়ে আছেন, যিনি পরমেশ্বরের সবচেয়ে ঘনিষ্ঠ দাসের পদে অধিষ্ঠিত। শ্রীমতী রাধারানী তার শুদ্ধ ভক্তিতে শ্রী রাধিকা কৃষ্ণকে বৃন্দাবনের একজন সাধারণ কাপুরুষের হিসাবে ভালোবাসেন এবং শ্রদ্ধা করেন। তাকে যদুদের প্রসিদ্ধ রাজা ভগবানের মহিমান্বিত পরম ব্যক্তিত্ব হিসেবে স্বীকার করেন না। তার হৃদয়ে কৃষ্ণের মাধুর্য মাতাল হয়ে ওঠে, যা তাকে প্রিয়জনকে খুশি করার জন্য স্বেচ্ছায় যে কোনো কিছু, এমনকি নিজের অস্তিত্বকে ত্যাগ করতে বাধ্য করে। কৃষ্ণের প্রতি শ্রী রাধিকার ভালোবাসা প্রচলিত যুক্তিকে অতিক্রম করে, ত্যাগের সীমা অতিক্রম করে এবং মানসিক অস্থিরতার গভীরে ডুবে যায়। শ্রী বৃন্দাবনে যুবতী কুমারী ব্রজগোপীদের জীবন এবং আত্মা হিসেবে কাজ করে। তারা ভালোভাবে জানতেন যে কৃষ্ণের সাথে তাদের মেলামেশা তাদের পরিবার কর্তৃপক্ষ প্রত্যাখ্যান করবে, যা অগ্নি সহ্য করার চেয়ে অনেক বেশি যন্ত্রণাদায়ক। তবুও তারা সমস্ত আশঙ্কা উপেক্ষা করে তাদের সবচেয়ে বড় ভয়ের চেয়ে শ্রীকৃষ্ণকে বেছে নিয়েছিলেন। কৃষ্ণের সেবা করাই তাদের অস্তিত্বের মূল উদ্দেশ্য হয়ে ওঠে। রাগ নামে পরিচিত এই অতুলনীয় আসক্তি কৃষ্ণের জন্য সবকিছু ত্যাগ ইচ্ছা পরমেশ্বরের প্রকৃত প্রেমিক অনুরাগী হওয়ার অবস্থাকে প্রতিধ্বনিত করে। বৃন্দাবনের গোপীরা ভক্তিমূলক পরমানন্দের প্রতীক। তবুও শ্রীমতী রাধারানী তার সকলকে ছাড়িয়ে যান। মহাবব নামে পরিচিত ভক্তির শীর্ষকে মূর্ত করে তিনি তুলেন। তিনি সমস্ত ভক্তিমূলক গুণাবলীর সারাংশ ধারণ করেন এবং উচ্চতর অবস্থায় রূপ স্বরূপ হিসাবে কাজ করেন। বৃন্দাবনে গোপিলা গোপীরা হলেন রাধিকার বিস্তৃত রূপ এবং তিনি ভগবানের প্রতি তার অটল ভক্তিতে সকলকে ছাড়িয়ে গেছেন। তাই পদ্মপুরাণে রাধা মাহাত্ম্যে নারদ তাকে সর্বোচ্চ উদিতম হিসাবে বর্ণনা করছেন। দিব্য প্রেম ভক্তির ক্ষেত্রে তার উচ্চ অবস্থান স্বীকার করছেন। রাধারানীর সৌন্দর্য গুণাবলী সর্ব উচ্চ সৌন্দর্যের প্রতীক। শ্রী রাধিকা ষোলোটি অলঙ্কারে অলঙ্কিত এক উজ্জ্বল আভায় বিকরণী করেন। তার রূপ পবিত্রতায় ভরা, তার নাকের ডগায় মুক্তা সূক্ষ্ম জলমল করে তিনি প্রাণবন্ত পোশাক পরেন। কোমরে বাঁধা একটি সুন্দর কোমর বন্ধনীর দ্বারা পরিপূর্ণ। তার বিনুনি করা চুল মনোমুগ্ধকর কানের অলঙ্কারে সজ্জিত। তার অভিষেক্তি অঙ্গগুলি মনোমুগ্ধকর সুবাস নির্গত করে। ফুলগুলো তার চুলগুলোকে সূক্ষ্মভাবে সুশোভিত করে। মালাগুলো তার গলাকে সুশোভিত করে। তার হাতে তিনি একটি মনোমুগ্ধকর পদ্ম ধারণ করেন, যখন একটি সুপারি তার ঠোঁটকে সুশোভিত করে। একটি কস্তুরী বিন্দু তার তুতলিকে সুশোভিত করে এবং মনোমুগ্ধকর চোখগুলো মাস্কারা দিতে সজ্জিত করে। জটিল নকশাগুলো তার গালকে সুশোভিত করে এবং লাখ তাকে পাকে সুশোভিত করে। অবশেষে একটি তিলক তার উজ্জ্বল কপালকে সুশোভিত করে, যা তার ঐশ্বরিক রূপকে সম্পূর্ণ করে। সূর্যের মতো আলোকিত হয়ে শ্রীমতী রাধারানী নিজেকে বারোটি মনোমুগ্ধকর অলঙ্কারে সজ্জিত করেন। একটি উজ্জ্বল মুকুট রত্ন তার মাথাকে আঁকড়ে ধরে, যখন দুটো সোনার কানের দুল তার মুখকে আলোকিত করে। একটি সোনার বেল্ট তার কোমরে একটি উজ্জ্বল পদক সহ। তার কান দুটো চক্রীয় শালক দিয়ে সজ্জিত, একটি চাকার নকশাযুক্ত অলঙ্কার এবং তার কানে ললিতে ছিদ্র করা একটি পিন। তিনি দুটো ব্রেসলেট পরেন যা সৌন্দর্যের ঝলমল করে। একটি গলার অলঙ্কার তার সৌন্দর্য বৃদ্ধি করে। সূক্ষ্ম অঙ্গুলিগুলো আংটিটি সুশোভিত করে। একটি নেকলেস তার গলায় সুশোভিত করে। তার যে তার মতো বহু বা বাহু বান্ধনীয় মনোমুগ্ধকর বাহুতে সুশোভিত হয়। রত্নকঞ্চিত নপুর তার পদক্ষেপে আলোকিত করে। অবশেষে তার উজ্জ্বল পায়ের আংটিগুলো এক মনোমুগ্ধকর জ্যোতি প্রকাশ করে। শ্রীমতী রাধিকার সৌন্দর্য চোখের সৌন্দর্য স্ফুটিত পদ্মফুলের জাঁকজমককে ছাড়িয়ে যায়, যখন তার শরীরের দীপ্তি এমনকি সবচেয়ে মূল্যবান সোনাকে ছাড়িয়ে যায়। যৌবনে শত ঝায় সমৃদ্ধ তার মনোমুগ্ধ দৃষ্টির অস্থির বিন্দু বিদ্যুতের মতো ঝিকিমিকি করে এবং তার মায়ার হাসি চাঁদের আলো বেঁচে থাকা কাকুয়া নামে পরিচিত স্বর্গীয় পাখিদেরকে তিনি মোহিত করেন। অর্ধচন্দ্র ব্রেসলেট, ফুল, লতা, কানের দুল ইত্যাদি শুভ প্রতীকে সজ্জিত। আর সে এক অপ্রতিরোধ্য মোহ প্রকাশ করে। তার মোহিত সুবাস কৃষ্ণের হৃদয়কে মোহিত করে এবং তার সুরেলা কণ্ঠে কোকিলের মধুর সুরকে ছাড়িয়ে যায়। সেই রসিকতা, নম্রতা, চতুরতা প্রদর্শনের পারদর্শী। তিনি একজন শিল্প, একজন দক্ষ। সেই খনিজ চিত্রকলা এবং রন্ধন দক্ষতায় প্রদর্শন করেন। মৌখিক ভাষাযুদ্ধে কৃষ্ণের উপর বিজয়ী হয়। মালা বাঁধতে, শাড়ি বুঝতে এবং তুতা পাখির সাথে তিনি আলোচনার অসাধারণ দক্ষতা অর্জন করেন। তার সঙ্গীত বুদ্ধিমত্তা অত্যন্ত তীক্ষ্ণ।
এবং তোতা পাখির সাথে কথাবার্তা করেন। তার সঙ্গীত বুদ্ধিমত্তা অসাধারণ তীক্ষ্ণ এবং তার করুণার অসীম। যখন সে জ্বরে পড়ে, একটি বাছুরকে কষ্টে থাকতে দেখে চোখের জল ফেলে দেন। তিনি লজ্জায় যথাযথ আচরণের প্রতি আনুগত্য, ধৈর্য, অজ্ঞতা এবং লাজুক আচরণের প্রতীক। কৃষ্ণের প্রতি অতৃপ্ত তৃষ্ণা প্রকাশ করেন। তিনি ভক্তিমূলক পরমানন্দ শিখরকে প্রতিনিধিত্ব করেন, যা মহাভাব নামে পরিচিত। তার কেবল দর্শন গোলকের বাসিন্দার অসীম স্নেহের পরিপূর্ণ এবং তার খ্যাতি সমগ্র বিশ্বকে আলোকিত করে। তিনি প্রবীণদের দ্বারা অত্যন্ত লালিত এবং কৃষ্ণের প্রতি বা তার সঙ্গীতের দ্বারা তিনি সর্বোচ্চ সম্মানিত। তার অদম্য প্রভাব তিনি ক্রমাগত ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়কে মোহিত এবং নিয়ন্ত্রণ করেন। রাধা অষ্টমীতে রাধারানীর জন্মের বর্ণনায় বিভিন্ন কাহিনী রয়েছে। শ্রীমতী রাধারানীর রাধা অষ্টমীর শুভ তিথিতে আবির্ভূত হন, যা ভাদ্র মাসে উজ্জ্বল চাঁদের অষ্টমী তিথি। তিনি রাজা বৃষভানু এবং মা কীর্তিদার চিরন্তন কন্যা। তিনি রাবালে মথুরার কাছে জন্মগ্রহণ করেন। কৃষ্ণ যখন গোকুলে বাস করতেন তখন পর্যন্ত ওই স্থানেই বাস করতেন। নন্দ মহারাজ যখন তার পরিবারকে গোকুল থেকে নন্দগাঁয়ে স্থানান্তরিত করেন, তখন বৃষভানু মহারাজ রাবাল থেকে বারসানায় চলে আসেন। নন্দ মহারাজ এবং বৃষভানুর মহারাজের ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল। শ্রীমতী রাধারানীকে বৃন্দাবনের রানী হিসেবে পালিত করা হয়। আর এই জড়জগতে শ্রীমতী রাধারানীর আবির্ভাব সম্পর্কে আমরা আরো কাহিনী রয়েছে, আমরা শ্রবণ করব। এগুলো সবই সঠিক, কারণ রাধারানী এই জগতে আবির্ভূত হয়েছিলেন। শ্রীমতী রাধারানীকে বৃন্দাবনেশ্বরী বা বৃন্দাবনের রানী হিসেবে পালন করা হয়। এই জড়জগতে শ্রীমতী রাধারানীর বিভিন্ন কথা রয়েছে, এগুলো সব ঠিক, কারণ রাধারানী বিভিন্ন সহস্রাব্দ ধরে অসংখ্যবার এই পৃথিবীতে আবির্ভূত হয়েছেন। আমরা এই সম্পর্কে ভিন্ন ভিন্ন কাহিনী প্রতিটি শ্রবণ করার চেষ্টা করব। বিন্ধ্য পর্বতের প্রতি ব্রহ্মার বরদানের ফলে রাধারানীর আবির্ভাব ঘটে। শ্রীল রূপ গোস্বামী তার ললিত মাধব গ্রন্থে রাধারানীর আবির্ভাব কাহিনীটি সুন্দরভাবে তিনি চিত্রিত করেছেন। এই কাহিনীতে পূর্ণমাসী যোগমায়া প্রকাশ তার আধ্যাত্মিক গুরু নারদের নির্দেশনায় গর্গমুনির কন্যা গার্গীর গল্পটি তিনি বর্ণনা করছেন। একবার বিন্ধ্য পর্বতে এক বিরাট পর্বত হিমালয়ের প্রতি ঈর্ষান্বিত হয়ে পড়েন, কারণ তার কন্যা হিসেবে পার্বতী গৌরী এবং জামাতা হিসেবে ভগবান শিব। আর বিন্দ এমন এক কন্যার আকাঙ্ক্ষা করেছিলেন সে আরো বেশি ভাগ্যবান হবে, যার স্বামীর শক্তিতে ভগবান শিবকে ছাড়িয়ে যাবে। এবং তার ইচ্ছা পূরণের জন্য বৃন্দা পার্বতী ব্রহ্মাকে সন্তুষ্ট করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তার ইচ্ছা পূরণ করেছিলেন। কিন্তু যুদ্ধে কে ভগবানকে শিবকে ছাড়িয়ে যেতে পারে তা তো নিয়ে চিন্তিত হয়ে পড়েন। ভগবান শ্রীকৃষ্ণ শীঘ্রই জড়জগতে অবতরণ করেন এবং শিবকে পরাজিত করার ক্ষমতা অর্জন করেন। এই উপলব্ধি করে ব্রহ্মা চিন্তা করলেন যে কৃষ্ণকে তার জামাতা হিসেবে নিশ্চিত করার জন্য বৃন্দের কৃষ্ণের শাশ্বত সহধর্মিণী বা রাধারানীর প্রয়োজন। তবে রাধারানীর শাশ্বত মা ছিলেন কীর্তিদা। ব্রহ্মার উদ্বিগ্ন হয়ে পড়লেন। তিনি রাধারানীর কাছে আন্তরিকভাবে প্রার্থনা করেন এবং রাধারানী যখন ব্রহ্মার ভক্তিতে সন্তুষ্ট হন তখন তিনি বৃন্দার কন্যা হিসেবে আবির্ভূত হতে রাজি হন। ভগবান শ্রীকৃষ্ণের দিব্য শক্তি যোগমায়া দেবী রাধারানী এবং চন্দ্রাবলী নামে আরেকটি কন্যাকে, যিনি ইতিমধ্যে বৃষভানু এবং তার ভাই চন্দ্রভানু স্ত্রীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন, বৃন্দের স্ত্রীর গর্ভে স্থানান্তরিত পরিকল্পনা করেছিলেন। ইতিমধ্যে রাজা কংস এই ভয়ে যে তার জীবন শেষ করে দেবে এমন একটি শিশু জন্মগ্রহণ করছে, পুতনা নামে এক দুষ্ট রাক্ষসীকে আদেশ দেন ছোট ছেলেদেরকে হত্যা করতে, ছোট মেয়েদের অপহরণ করতে। রাধারানী চন্দ্রাবলীকে দেখে পুতনা তাদের নিয়ে যেতে চেয়েছিলেন। তিনি মেয়েদের চিনিয়ে নিয়ে পালিয়ে যান। আর এই দৃশ্য দেখে বৃন্দা তার ব্রাহ্মণদেরকে রাক্ষসীর বিরুদ্ধে শক্তিশালী মন্ত্র উচ্চারণ করে ডেকে পাঠান। ফলস্বরূপ পুতনা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে আর কন্যাদের ধরে রাখতে পারে না। পুতনা চন্দ্রাবলীকে বিদর্ভ রাজের প্রবাহিত একটি নদীতে ফেলে দেয়, যেখানে রাজা ভীষ্মক পাঁচ বছর পর্যন্ত তার যত্ন নেন। পরে জ্ঞানীর রাজা জাম্ববান মেয়েটি আবিষ্কার করেন, তাকে বৃন্দার ফিরে দেন। রাধারানীর কথা বলতে গেলে পুতনা ব্রজের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় তাকে ছেড়ে দেয়। পূর্ণমাসী শিশুটি উদ্ধার করেন এবং বিরজা বেসে যাওয়ার জন্য তাকে মুক্ত করুন। পূর্ণমাসী শিশুটি উদ্ধার করে মুকারার কাছে অর্পণ করেন। তাকে জানান যে রাধা তার জামাতা বৃষভানুর কন্যা, আর সে থেকে রাধা রাজা বৃষভানুর প্রিয় কন্যা হিসেবে খ্যাতি লাভ করেন। কাত্যায়নী দেবীর রাজা বৃষভানুকে রানীকে রাধারানীকে তার কন্যা হিসেবে পাওয়ার জন্য আশীর্বাদ করেন। তো প্রাচীনকালে সূর্যদেব গোলকের রাধারানীকে তার কন্যা হিসেবে পাওয়ার জন্য ভগবান হরিকে আন্তরিক উপাসনা করতেন, আর ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান তার আন্তরিক ইচ্ছা পূরণ করতে রাজি হন। এইভাবে সূর্যদেব রাভালের রাজা মহাভানুর পুত্র বৃষভানুরূপে অবতীর্ণ হন এবং সময়ের সাথে সাথে বৃষভানু তার পিতার কাছ থেকে সিংহাসন লাভ করে বিন্দুর কন্যা কীর্তিদা এবং ব্রজের বসবাসকারী ধনীর গোপাল মুখারককে বিবাহ করেন। তো বিয়ের বেশ কয়েক বছর পর বৃষভানু এবং কীর্তিদার সন্তান ধারণ করতে পারেননি।
যজ্ঞ, পূজা অর্চন, তপস্যা এবং ব্যাপকভাবে তীর্থযাত্রা সহ বিভিন্ন প্রতিকারের যে চেষ্টা করেছিলেন, কিন্তু তাদের প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল। অবশেষে কীর্তিদার পরামর্শে বৃষভানু মহারাজ যমুনা নদীর তীরে অত্যন্ত তপস্যার সাথে উর্বরতা দেবীর কাত্যায়নীর দেবীর পূজা করেন। রাধা প্রকাশ করলেন যে রাধা কোনো সাধারণ সত্তা নন, স্বয়ং পরমেশ্বরের শাশ্বত সহধর্মিণী, ঠিক যেমন ভগবান। রাধারানী তার নিজের ইচ্ছা এই জগতে প্রকাশিত হতে চেয়েছিলেন। তিনি ছিলেন দেবী লক্ষ্মীর উৎস। ব্রহ্মা, শিব, ইন্দ্র, বরুণ অন্যান্য দেবতাদের আরাধনা করতেন। রাধারানীর উজ্জ্বল আভা এবং অতুলনীয় সৌন্দর্য তাকে যারা দেখেছিল তাদের সকলের হৃদয় স্পর্শ করেছিল। যাই হোক, তার বাবা মায়েরা যখন বিষণ্ণতার অনুভূতি পেয়েছিলেন তখন তারা বিশ্বাস করেছিলেন তাদের প্রিয় কন্যা অন্ধ হয়ে জন্মগ্রহণ করছে, কারণ সে এখনো চোখ খুলেনি। তাদের উদ্বেগের মাঝে একটি শিশু দর্শক ঘটে। তো নন্দ মহারাজ যশোদা ছোট কৃষ্ণের সাথে রাবালের আবাসস্থলে উপস্থিত হন। যশোদা এবং কীর্তিদা যখন শিশু রাধা এবং তার কথিত অন্ধত্বের সম্পর্কে আলোচনা লিপ্ত হয়েছিলেন, তখন দুষ্টু কৃষ্ণ চুপচাপ সেই ঘরে প্রবেশ করে আর যেখানে রাধারানী ঘুমাচ্ছিলেন। এক কোমল মুহূর্তে কৃষ্ণ রাধার শয়নকক্ষের কাছে এসে তার চোখ স্পর্শ করলেন, যেন দিব্য কৃপা স্পর্শে। রাধারানী তার চোখ খুললেন আর কৃষ্ণ মনোমুগ্ধকর সৌন্দর্যের অমৃত পান করতে আগ্রহী হয়। তো আনন্দের সংবাদ দ্রুত ছড়িয়ে পড়ল। সকলে আনন্দিত হলেন যে রাধার দৃষ্টি লাভ হয়েছে। তারপর পার্থিব জীবন শুরু করার আগে কৃষ্ণ রাধারানীকে তার সাথে জড়জগতে যাওয়ার জন্য অনুরোধ করেছিলেন। যাই হোক, গোলকের সার্বভৌম রানী হওয়ার কারণে রাধাকৃষ্ণের মোহনীয় মুখমণ্ডলের দিকে এক নজর দেখার জন্য দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিলেন। তার উপস্থিতিতে আশ্বাস দেন। কৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি সর্বদা তাকে দেখার সুযোগ পাবেন। রাধারানী জোর দিয়েছিলেন যে এই রাজ্যে তিনি প্রথম যার দিকে চোখ রাখবেন তিনি হলেন স্বয়ং কৃষ্ণ। তার অটল ভক্তিতে অনুপ্রাণিত হয়ে কৃষ্ণ তার আন্তরিক আবেদনে সাড়া দেন। এইভাবে রাধা তার প্রিয় মুকুন্দের উপস্থিতি কেবল তার চোখ উড়িয়ে দেন। রাধা অষ্টমীর দিব্য উদযাপন, স্নান, অলঙ্কার, মহিমা। রাধা অষ্টমীর এই পবিত্র শুভ উপলক্ষে শ্রী রাধাকৃষ্ণের দিব্য রূপগুলো চমৎকার নতুন পোশাকে সজ্জিত হয়। তাদের দিব্য সৌন্দর্যের যোগ করে বেদিটি প্রাণবন্ত এবং রঙিন ফুলের একটি অপূর্ব বিন্যাস দিয়ে সজ্জিত হয়, যা তাকে মনোরম সুবাসের বাতাসকে মিশ্রিত করে মনোহিত পরিবেশ তৈরি করে। সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে দিব্য দম্পতি শ্রী রাধাকৃষ্ণকে সম্মান জানাতে একটি দুর্দান্ত অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ভক্তরা সৌন্দর্য বেদিটি প্রাণবন্ত রঙিন ফুলের এক অপূর্ব বিন্যাসে সজ্জিত করে, যা বাতাসকে তাদের মনোরম বাতাসে ভরিয়ে দেয়, একটি মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে। সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে দিব্য দম্পতি রাধাকৃষ্ণকে সম্মান জানাতে একটি দুর্দান্ত অভিষেক অনুষ্ঠান হয়। ভক্তরা আনন্দের সাথে কীর্তনে লিপ্ত হয়। মনোমুগ্ধকর সুরে বৈষ্ণব আচার্য রচিত চমৎকার গানের মাধ্যমে শ্রীমতী রাধারানীর দিব্য গুণাবলীর প্রশংসা করেন। দেবতাদের দুধ, দই, ঘি, মধু, গুড় মিশ্রিত জলের ঐশ্বরিক মিশ্রণে স্নান করা হয়। তারপর তরমুজ, আপেল, আনারস, ডালিম, কমলা, মিষ্টি লেবু, পেঁপে, আঙ্গুর আরও অনেক কিছুর মতো বিভিন্ন ফলের রস ঢেলে দেওয়া হয়। আর এই বিশাল অভিষেকে অনুষ্ঠান দেবতারা ঐশ্বরিক রূপগুলোকে শুদ্ধ পুনর্জীবিত করে। অভিষেকের পর ভক্তরা একটা বিশাল আরতি পরিবেশিত করে, রাধারানীর উচ্চ পদকে মহিমান্বিত করে এমন শ্লোকও গাওয়া হয়। দেবতাদের পবিত্র জলে স্নান করা হয়। বিভিন্ন ধরনের সুগন্ধি ফুলের এক দুর্দান্ত বর্ষণ করা হয়, যা উৎসব এক অতিরিক্ত জাঁকজমক যোগ করে, ভক্তি ও ভালোবাসার প্রকাশ করা হয়। তো বিভিন্ন ধরনের সুস্বাদু এবং খাবার শ্রীমতী রাধারানীকে উৎসর্গ করা হয়। কৃষ্ণ ও ভক্তের দিব্য দম্পতিকে সন্তুষ্ট পুষ্ট করার আকাঙ্ক্ষার প্রতীক। তো উদযাপনটি চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় একটি বিশাল স্বয়ং আরতির মাধ্যমে, একটি বিশেষ অনুষ্ঠান যেখানে ভক্তরা শ্রদ্ধে শ্রীল রূপ গোস্বামীর দ্বারা রচিত রাধাষ্টিকা রাধাষ্টকম একটি সুন্দর গান গায়। এইভাবে ভক্তিমূলক গানটি প্রেম এবং প্রশংসার গভীর অনুভূতি জাগিয়ে তোলে। শ্রীল রূপ গোস্বামীর রচিত ভক্তিমূলক গানটি শ্রীমতী রাধারানীর প্রতি গভীর ভালোবাসা, শ্রদ্ধার অনুভূতি জাগিয়ে তোলে। এতেব শ্রীমতী রাধাষ্টমীর শ্রী রাধারানীর মহিমা প্রকাশের এক অনন্য শুভ সুবর্ণ সুযোগ প্রদান করে, যা ঐশ্বরিক যত্ন এবং নির্দেশনা ব্যক্তিদের পরামর্শের প্রতি তাদের ভক্তিমূলক সেবায় সিদ্ধি অর্জন করতে সক্ষম করে। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, যদি ভিডিওটি ভালো লাগে আপনার পরিচিত বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে।